কোটা লাগবো, যোগ্যতা নাই। হ্যাঁ, তুই কি অক্ষম, অযোগ্য?
মা
অযোগ্য তুই, যোগ্যতা লাগবো না কোটা লাগবো।
তোর সুন্দর মন ধুইয়া ধুয়ে কি আমি পানি খাবো? বাসায় গিয়ে তোর বাপকে জিজ্ঞাসা করিস কোটা আছে কিনা। আমাকে ফুল দিয়ে বলে I love you.
তুই দুই গেলে দুইটা কষাই থাপ্পড় মারতে পারলি না? হুম, ওর যে সাইজ, ওরে দিব কোটা।
কয়টা কোটা লাগবো?
একটা
একটা না, এই লো একটা কোটা। কয়টা কোটা লাগবো তোর?
একটা
একটা এলো। অযোগ্য।
মা
করছে নাকি ওরা কও?
কোটা লাগবে তোমার ছেলের, কোটা লাগবে।
ঠিকই তো বলছে।
আমি একটা জিনিস বুঝলাম না আব্বু, ষাট বছর বয়স হয়ে গেছে, একটা কোটা রাখতে পারলা না।
সমস্যা কি?
কি বলবো লজ্জার কথা, সামনে বিয়ে শাদী করতে গেলে কোটা লাগবো, কোটা কোটা ছাড়া বিয়ে করা যাবে না। একটা কোটার ব্যবস্থা করো। বুঝলাম না, আর কেউ না হয় না।
উফ, কি ব্যাপার, কাউকেই তো দেখতে পাচ্ছি না।
কিরে কেমন আছিস?
আসি ভালোই।
তুই বয়, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস।
তোরে আমি আগের থেকেই খুব পছন্দ করি, আজকেই প্রস্তাবটা দিয়ে দিই। নীল শাড়িতে কি সুন্দর লাগতেছে রে।
তো সমস্যা কি রে, কি দেখতেছস?
না কিছু না,
কি ব্যাপার, তুই ওখান থেকে এখানে এসে বসছিস কি জন্য?
ওখানে একা একা ভালো লাগে না, এখানে I love you, আমি না তোরে অনেক ভালোবাসি।
ওখানে যা। তোর ভালোবাসার গোষ্ঠীগুলো উঠ উঠ বলছি, উঠ, ওখানে দাঁড়া। যা বলছি, দাঁড়াইতে বলছি না কেন? ভালোবাসিস না? এ তোর কিসের যোগ্যতা আছে আমাকে ভালোবাসার?
ভালোবাসতে যোগ্যতা লাগে? আমার সুন্দর একটা মন আছে ভালোবাসার জন্য।
শোন, তোর সুন্দর মন ধুইয়া ধুয়ে কি আমি পানি খাবো? বাসায় গিয়ে তোর বাপকে জিজ্ঞাসা করিস কোটা আছে কিনা।
কোটা দিয়ে কি করবা, যোগ্যতা দেখে ভালোবাসতে হয়।
আসছে যোগ্যতা দেখাতে, যা এখান থেকে পড়। দাঁড়ায় আছে আবার বলো একটা, যা বলছি।
হ্যাঁ, আজকে ক্লাস করার মুডটাই নষ্ট করে দিল।
যোগ্যতা নিয়ে আসছে কোটা ছাড়া আসছে ভালোবাসা দেখাতে। আজকাল কোটা ছাড়া কি চলে নাকি? যত সব মুডটাই নষ্ট করে দিতে।
কি রে, ফুলকার কি হয়েছে?
ফুল কাট জানোস না? এই যে রাজু আছে না, হ, ও কি করছে জানোস?
ওই লম্বুটা
আমাকে ফুল দিয়ে বলে I love you.
তুই দুই গেলে দুইটা কষাই থাপ্পড় মারতে পারলি না?
থাপ্পড় মারছি না, বলছি বাসায় গিয়ে তোর বাপরে জিজ্ঞেস করিস তোর বাপের কোটা আছে কিনা, কোটা নিয়ে আমার সাথে প্রেম করতে আসিস।
ঠিক কইছস, যার কোটা আছে ওর লাগে প্রেম করবি, যার কোটা নাই তার লাগে প্রেম করবি না।
মেজাজটা যা গরম করছে না।
আরে কালকে কি হয়েছে জানোস?
কি হয়েছে?
এই যে গিট্টু মিজান আছে না, কালকে আমার রাস্তায় ব্যারিকেড দিয়ে ধরছে, ধরে বলে যে আপনার আমার ভালো লাগে, আপনার লাগে প্রেম করবো।
হ্যাঁ, তার ভালোই তো, ওর বাপের কিন্তু কোটা আছে, ওর লগে প্রেম করতে পারোস।
হুম, ওর যে সাইজ ওরে দিব কোটা। চল বাইরে থেকে একটু হাইটে আসি, স্যার আসতে মনে হয় একটু লেট হইব।
ঠিক আছে চল।
কত বড় সাহস, আমার এক কোটা ছাড়া প্রেম করবো না। আমার মেজাজটাই খারাপ করে দিয়েছে। আব্বু আব্বু, মেজাজটা যা খারাপ হইতেছে না।
কি হয়েছে? চিল্লাইতেছিস কে?
কি হয়েছে আমি একটা জিনিস বুঝলাম না আব্বু, ষাট বছর বয়স হয়ে গেছে, একটা কোটা রাখতে পারলা না।
সমস্যা কি?
কি বলবো লজ্জার কথা, সামনে বিয়ে শাদী করতে গেলে কোটা লাগবো, কোটা, কোটা ছাড়া বিয়ে করা যাবে না। একটা কোটার ব্যবস্থা করো।
কয়টা কোটা লাগবো?
একটা।
একটা না, এই একটা কোটা,
বুঝলাম মারতেছো কেন?
এই একটা কোটা। হুম, কয়টা কোটা লাগবো তোর?
একটা।
একটা এলো, এই একটা। এই হারামজাদা, তুই কি করস?
পড়াশোনা করি।
পড়াশোনা করস, তোর কি যোগ্যতা লাগবো না কোটা লাগবো? তোর কি যোগ্যতা লাগবো? হ্যাঁ, না কোটা লাগবো? কি লাগবো? কি লাগবো? কথা কস না কে? কথা কস।
কোটা
হ্যাঁ, কোটা লাগবো? যোগ্যতা নাই। হ্যাঁ, তুই কি অক্ষম, অযোগ্য?
মা,
অযোগ্য তুই। যোগ্যতা লাগবো না কোটা লাগবো? কি রে?
একটা কোটা লাগবো।
হ্যাঁ, একটা কোটা লাগবে, একটা।
কি হইছে? পোলার মারতেছে কেন?
কি করব?
হ্যাঁ কি করছে?
তোমার ছেলে অযোগ্য, তোমার ছেলের কোনো যোগ্যতা নাই, যোগ্যতার উপরে কোনো কনফিডেন্স নাই।
করছে নাকি ওরা কাউ?
কোটা লাগবে তোমার ছেলের, কোটা লাগবে।
ঠিকই তো বলছে, ষাট বছর বয়স পার হয়ে গেছে, একটা কোটা নিতে পারলো না, বড় বড় কথা বলো না।
তোমার কি কোটা লাগবো?
কোটা ছাড়া জীবন এখন কিছু করা যায় না।
তোমার তোমারও কোটা লাগবো? হ্যাঁ, এই অভদ্র মহিলা, এই
কি শুরু করলাম আমি?
তুই বল, কোটা লাগবে? হ্যাঁ,
এই জামানা এখন কোটা ছাড়া কোনো কিছু হয় না, যার কোটা আছে তার যোগ্যতা আছে।
কোটা দিয়ে কি করবা? হ্যাঁ, নিজের যোগ্যতা বলে পড়ালেখা করে শিক্ষিত হয়েছি, কোটা দিয়ে কি করুম?
বই ধুয়ে দেওয়া পানি খাও।
বই দিয়ে দিয়ে পানি খামু? হ্যাঁ, কোটা দিয়ে কারাই করে জানো? যারা অক্ষম। আমি অক্ষম না, আমার যোগ্যতা বলে আমি এ পর্যন্ত আসছি।
যে জামানা যেমনি চলো অমনি চলন লাগে। তোমার জামানায় বই আছিল, বই ধোয়া পানি খাইছো চলছো, এখন ওর জামানায় তো চলবো না, কোটা লাগবো।
তুমি আর তোমার ছেলে পাগল হয়ে গেছো, পাগল।
আমি পাগল হয়ে যাইনি, তুমি পাগল হয়ে গেছো পুরা বয়সে।
তোমাদের কোনো যোগ্যতা নাই।
তোমার আছে?
অবশ্যই আছে, আমার যোগ্যতা আছে বিধায় আমি এ পর্যন্ত আসছি।
তুমি দেখাও তো যোগ্যতা। এই ঘরের ভিতরে কইতে পারবা যোগ্যতা আছে, বুঝছো? ভালো একটা চাকরি লাগাও তো পোলারে, দেখি তোমার যোগ্যতাটা কত দূর।
ও কোটার জোরে মানে তার নিজস্ব কোনো যোগ্যতা নাই।
হ্যাঁ,
নিজস্ব যতই যোগ্যতা থাক, কোটা লাগবেই লাগবো, বুঝছো?
আমি বিশ্বাস করি না এটা।
যোগ্যতা তো অনেক আছে, আমার যোগ্যতার কোনো দামই নেই।
কি করছো আমার পোলাটারে মাইরা? হ্যাঁ, তোমার সংসার আমি করবো না, বুঝতে পারছো? আর যা কাপড় গুছা, যা এই বই থো, বই দুই দেয়া বুড়া পানি খেবো। যেদিন কোটা আনতে পারবা ওদিন আমার পোলালে বাইক ফেরত আমু, বুঝছো? এর আগে আমু না।
কোটা লইয়া খোটা দিয়া রাখো।
অসভ্য লোক, ষাট বছর পার করছে একটা কোটা নিতে পারে না, বড় বড় কথা। তোমার এই ঘরের ভিতরে কথা কইতে পারো, বুঝছো? বাইরে গিয়ে একটু কথা কইও, তারপর বুঝবো তুমি কত বড় বীর পুরুষ। ছোট লোক।
কারে লইয়া আমি সংসার করতেছি? এটা কি আমার বউ না অন্য কারো বউ? এই যা তোর বাপের বাড়ি যা, কোটা লইয়া লইয়া ধুয়া ধুয়া পানি খাইস, আমি আর আনুম না। মনে করছস কি পোলার লইয়া গেলে গা তোরা গিয়া লইয়া আমি? ফাজিল অসভ্য মহিলা বেয়াদব। কোটা কোটা কোটা, যেদিন কোটা ছাড়া তোর ছেলে কিছু করতে পারবো সেই দিন মনে করুন যে তোর আর তোর ছেলের যোগ্যতা আছে। অযোগ্য লোক কোথাকার, কোটার উপরে ডিপেন্ডেন্ট, ফাজিল বেয়াদব।